আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত আলহামদুলিল্লাহ আল্লাহবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসল্লা ফাউন্ডেশন স্টুডিও থেকে প্রকাশিত এসএসসি রেজাল্ট অনুযায়ী আমি জিপিএ ফাইভ পেয়েছি আমি ইসলামিক জ্ঞান অর্জন করতে চাই কলেজে পড়াশোনার পাশাপাশি কীভাবে ইসলামিক জ্ঞানের জ্ঞান অর্জন করতে পারি এবং নিজের আমল আখড়া ধরে রাখতে পারি এই ব্যাপারে পরামর্শ উপদেশ দেবেন আলহামদুলিল্লাহ এসএসসি এবং দাখিলের রেজাল্ট প্রকাশ পেয়েছে এবং আমরা অনেক শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি তারা আলহামদুলিল্লাহ ভালো ফলাফল করেছেন উল্লাস আনন্দ করছেন এর পাশাপাশি আপনি একজন শিক্ষার্থী হয়ে সেখানে আনন্দ উৎসব বা উল্লাস যেটাই হোক সেটার পাশাপাশি ইসলামিক জ্ঞান অর্জন করার দিকে আপনি অগ্রসর হতে চাচ্ছেন এবং সেখানে সমবায় করতে চাচ্ছেন কীভাবে এগোতে চান সেটি জানতে চাইছেন এটা সন্দেহভাবে একটি আনন্দের বিষয় এবং একটি ইতিবাচক দিক আমাদের তরুণদের অনেকেই আছেন যারা আসলে এই বয়সটাতে এসে তারা নিজের দিন নিজের নৈতিকতা নিজের ইমান এই ব্যাপারগুলোতে যত্ন নেওয়ার বিষয়ে তারা একেবারেই উদাসীন থাকেন আপনি তাদের চাইতে ব্যতিক্রম নিজেকে প্রমাণ করেছেন আমি দোয়া করি আপনার জন্য এবং সেই সাথে আপনাকে বলতে চাই যে ইসলামিক অর্জন করবার জন্য আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে তাহলে কোরআনটা আপনার বিশুদ্ধ করতে হবে যদি কোরআনটা বিশুদ্ধ থাকে আলহামদুলিল্লাহ তাহলে পরবর্তী স্টেপে যাবেন আপনি প্রথম চেষ্টা করবেন কোরআন তেলাওয়াত বিশুদ্ধ কিনা আপনার সেটা চেক করার আপনার আশপাশের মসজিদের কোনো ইমাম মাজিন সাহেবকে দিয়ে যে আপনার তেলাওয়াত পরিপূর্ণ বিশুদ্ধ কিনা সেটা আপনি চেক করাবেন যদি ত্রুটি থাকে সেটাকে আপনি ঝালাই করবেন একটু সময় বের করে এবং এটার জন্য কোনো অনলাইন কোর্সের চাইতে সরাসরি প্রত্যক্ষ বা অফলাইন কোনো শিক্ষকের মাধ্যমে শিখলে খুব অল্প সময় এটাকে রপ্ত করা যায় এর পাশাপাশি বেসিক ইসলাম শেখার জন্য ইসলাম শেখার অনেকগুলো অনলাইন অফলাইন কোর্স আছে যে কোনো কোর্সে ভর্তি হয়ে আপনি এটি শিখে ফেলতে পারেন আর নিজের হাতের কাছে কিছু বই পুস্তক রেখে যেমন করণিকার একটা অনুবাদ শুরু থেকে শেষ পর্যন্ত একবার পরিশেষ করার জন্য আমি অনুরোধ করব নবী করিম সদাল সাল্লামের জীবনী গ্রন্থ বা সিরাদ গ্রন্থ শুরু দিকে শেষ পর্যন্ত কমপক্ষে একটি সিরাদ গ্রন্থ পরিশেষ শেষ করার জন্য আমি অনুরোধ করব এবং সেই সাথে নবী সদস্লামের হাদিসের ভাণ্ডার থেকে নির্বাচিত হাদিসের একটি বই যেমন রিয়াল হতে পারে বা অন্য কোনো বই ফয়জুল কালাম হতে পারে কোনো একটা বই শুরু দিকে শেষ পর্যন্ত পড়ে শেষ করবেন পাশাপাশি অনেকগুলো অনলাইন দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে তার কোন একটিতে বেসিক ইসলামের উপর আপনি কোনো একটা কোর্স করে দেবেন আসন্না ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ এই বছর থেকে একটি নতুন উদ্যোগ নিয়েছে এবং প্রথম উদ্যোগটির আমাদের চূড়ান্ত বাছাইয়ের কাজও শেষ হয়ে গেছে এবং ক্লাস শুরু হবে কাল থেকেই সরি আগামী বুধবার থেকেই সো এইটাতে পরবর্তী ব্যাচে আপনি চাইলে ভর্তি হওয়ার চেষ্টা করতে পারেন এখানে আমরা এক বছর ধরে শিক্ষার্থীদেরকে বেসিক ইসলামগুলো শেখাবো বেশিক ইসলামের বিষয়গুলো শেখাবো ইনশাআল্লাহ এবং এরপরে তাদেরকে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে দায়ী করে দাওয়াতের কাজের জন্য উপযোগী করে তাদেরকে আমরা গড়ে তোলার পরিকল্পনা রেখেছি তাদের জেনারেল পড়াশোনার পাশাপাশি এই জিনিসটাকে আমরা প্যারালি চালিয়ে যেতে চাই আপনি চাইলে এরকম আরও অনেক উদ্যোগ দেশে অনেকে নিয়েছেন সেগুলো কোনো একটা সাথে ইনভলভ হয়ে যেতে পারেন